Hello everyone, how are you? আমরা বেশ অনেক দিন পরে আজকে মিটিংয়ে বসতেছি। আমাদের মিটিংয়ে আজকে বেশ কিছু বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে। হুম হুম হুম। কি শামীম সাহেব, এই মিটিংয়ের সময় আপনাকে আবার কে ফোন দিল? মোবাইলটা একটু সাইলেন্ট করে রাখবেন না? স্যার ম্যাডাম ফোন দিয়েছে। ম্যাডাম, আমি একটু ফোনটা ধরে নিই। আপনার ওয়াইফ আবার এই সময় কেন ফোন দিয়েছেন? স্যার আমার ওয়াইফ না, আপনার ওয়াইফ ফোন দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, ধরেন ধরেন, তাদের ফোনটা ধরেন। আসসালামু আলাইকুম ম্যাডাম। জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ম্যাডাম, ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, ওকে thank. সে কি শামীম সাহেব, আপনি মিটিংয়ের মাঝখানে কোথায় যাচ্ছেন? স্যার আপনার বাসায় যাচ্ছি। কেন বাসায় যাচ্ছেন? ম্যাডাম বললো ওনার এসি দিয়ে নাকি পানি পড়ছে, তাই দেখতে যাচ্ছি। তা আপনি কেন যাবেন? একজন এসি মিস্ত্রিকে পাঠায় দেন, তাহলে তো হয়ে গেল। একজন মেকানিক পাঠাবো, খারাপ দেখা যায় না? ইনফ্যাক্ট আমি নিজেই তো ইঞ্জিনিয়ার। ও হ্যাঁ তাই তো। আচ্ছা আপনি জানি কী যেন ইঞ্জিনিয়ার? হ্যাঁ স্যার, আমি তো IT ইঞ্জিনিয়ার। O IT ইঞ্জিনিয়ার, ও তাহলে তো আপনি বিষয়টা ভালো বুঝবেন। ও ভালো কথা, আপনি যাওয়ার সময় দুইটা সুইচ নিয়ে যান, আমার সুইচ দুটো নষ্ট হয়ে গেছে, আপনি লাগাই দিন। জি স্যার, ঠিক আছে ঠিক আছে স্যার। স্যার আমিও কিন্তু ইঞ্জিনিয়ার, আপনি যদি ফ্রিজ ট্রিজ নষ্ট হয় তাহলে আমাকে বললেন, আমিও ঠিক করে দিতে পারবো। আচ্ছা আচ্ছা, আপনি কি ইঞ্জিনিয়ার? স্যার স্যার আমি কম্পিউটার ইঞ্জিনিয়ার।